আফতাবনগরের পেছন দিয়ে সানভ্যালির যে গেটটা আছে ওইখান দিয়ে আমরা ঢুকলাম। এখানে ঢুকতে হলে আগে থেকে পারমিশন নেওয়া লাগে। এদিক দিয়ে ঢুকে আমরা Sun Valley পুরোটা দেখব। দেখার পর এখান থেকে আমরা সানভ্যালির ওই গেট যে আছে সাঁতারকুলের ওইদিকে, ওই গেট দিয়ে বের হয়ে মাদানী এভিনিউয়ে, ইউনাইটেড ইউনিভার্সিটির সামনে দিয়ে মাদানী এভিনিউয়ে যেয়ে উঠব। তো এটা ভাবলাম যে সুন্দর, আজকে বৃষ্টি হয়েছিল দুপুরে, এই জন্য পরিবেশটা অনেক সুন্দর, সবুজ এবং ঠান্ডা ছিল, খুব ভালো একটা পরিবেশ ছিল। রাস্তাটা এখনো তারা এই কিছু অংশ ইটের সলিং করা আছে, বাকি অংশটুকুতে আসলে কোনো রকমের ইয়া নেই, বালির ফেলে রেখেছে, রাস্তা করতেছে, কাজ চলতেছে। আর ওইদিকে মেইন গেটের ওইদিকে তাদের রাস্তাটা অনেক সুন্দর করেছে সিরামিকের ইট দিয়ে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে দেখতে পারবেন অনেক সুন্দর রাস্তা করতেছে। আর একটা সার্কেল করেছে মেইন গেট থেকে একটু সামনেই, সেটা ওই গুলশান দুইয়ের সার্কেলের মতোই বড় সার্কেল, চারদিক থেকে রাস্তা এসে মিলিত হয়েছে ওইখানে। ওই রাস্তাগুলোই আস্তে আস্তে করবে। তো মাটি ভরাট অনেকাংশেই বেশিরভাগ জায়গায় কমপ্লিট দেখা যাচ্ছে। আর আফতাবনগরের সাথে লাগোয়া ওইখানে ওই যে দাসের কান্দি ট্রিটমেন্ট প্ল্যান্টটা দেখা যাচ্ছে এই দিকের অংশ। তো এটা এছাড়াও ওই আমরা যে আফতাবনগরে যে রোডটা দিয়ে ঢুকলাম ওইটা সম্ভবত একশো বিশ ফিট রোড। ওই রোড বড় সোজা একটা রোড একদম মেইন গেট পর্যন্ত সম্ভবত যাবে, সেটা এই ড্যাপের রাস্তা হওয়ার কথা শুনেছি। তো অনেক সুন্দর ভিউ এখন। আর আগে অনেক জঙ্গলে ভর্তি ছিল কাশবনে, এখন অনেক পরিষ্কার। এখানে যে বিল্ডিংটা দেখতে পেলেন ওইটা আইডিয়াল স্কুল সম্ভবত কিনে রেখেছে, ক্যাম্পাস করবে হয়তো ভবিষ্যতে। সামনের দিকে মেন গেটের কাছাকাছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্কুল আছে, আর একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে। এদিকে রাস্তার কাজ করতেছে। ইংলিশ মিডিয়াম স্কুলটার নাম Greenwich school, Greenwich international school. আর এটার ওইদিকে নাকি পাশে মোনাশ ইউনিভার্সিটির একটা শাখাও খোলার কথা আছে, যদিও এটা শিওর না। তো রাস্তার কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। ভিডিওটা পুরোপুরি দেখবেন। এখানে এই ভিডিওর পরে আমরা শেষে মাদানী এভিনিউয়ের ওই ওইখানে যে ইউনাইটেড গ্রুপের যে অনেক সুন্দর একটা মসজিদ, সেই মসজিদটা দেখব। মসজিদটা এই ভিডিওতে না থাকলেও আমার চ্যানেলে পরবর্তীতে আপলোড দিব, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।
ওই যে মডেল মসজিদ আল আকসার গম্বুজের মতো, যেটা ইউনাইটেড গ্রুপের আস-সুন্নাহ ফাউন্ডেশনের। ওই সামনের ওটা English medium school, Glen Rich. বাড়ি ঘর হওয়ার আগে পানির লাইন টাইন সব টাইনা ফেলাইতেছে।
এখানে সান আছে।
হেলিকপ্টার ওই যে ওই যে আমাদের Aftabnagar, Aftabnagar.
ওই যে এত দূরে Aftabnagar, ওই যে এই যে
আচ্ছা আসছে বলে যে মহিলাদের নামাজ
আচ্ছা আচ্ছা,
এর আগে গেলাম পঁয়ত্রিশ পনেরো, তো এটা দেখে পছন্দ।
আসো।
ওয়াও, কত পুলিশের কাছে যাইলাম।
গাড়ির নাম্বারটা তো সুন্দর, চারশো আশি ও
ওই গাড়িটা পুলিশের কাছে আসছে।
ডি ব্লক চার নম্বর রোড এটা।
ওরা তো গাড়ি ঘোরাই না এখনো। এই হাত কেটে যাবে, হাত দিবা না। ডানে যাবে। মেইন রোড ওই পাশ দিয়ে হইতেছে, এটা কি না প্রসপেক্ট না, অনেক বড় যে রাস্তা বানাইতেছে ওটা এরকম না, এরকম এদের রাস্তা না। দাঁড়ান দেখি ওরা আসুক সবাই।
ওই যে ঘোড়া আর কালো ঘোড়া
চলো,
আর সাদা ঘোড়া, ব্রাউন কালার, এটা এটা ব্ল্যাক, এটা হোয়াইট।
দেখা যাবে যে কোনো গ্রুপের, ইউনাইটেড গ্রুপেরই মালিক টালিক হবে আর কি। এরা শিখতেছে।
হাতে গোনা তিনটা চারটা বিল্ডিং হয়েছে পুরা হাউসিং এ। এখানেও ঘোড়া চাল, এই যে এখানেও দেখো ঘোড়া চালানো শিখতেছে। মানে এটা একটা ইয়া বুরাক হর্স রাইডিং স্কুল,
একটা কালো কালো ব্রাউন।
এটা হর্স রাইডিং স্কুল এখানে দেখছো, সুন্দর।
ওই দেখতে না,
এটা স্কুল ভাইয়া,
বাবা,
না বাবা না,
ওই যে
দেখছো এটা স্কুল। এটা হচ্ছে মেইন গেট বের হওয়ার, আগাইতে ওই যে U I U campus.
ডানে যাবো আমরা সম্ভবত। UIU ফুড কোর্ট, এখানে মেডিকেল কলেজও করতেছে ওরা।